অমিত অমিতকে একটু কথা বলার সুযোগ দিচ্ছি খুব জোর করে ডেকে নিয়ে আসছি নাকি সত্যি তো আমি জোর করে আনছি নাকি তুমি জোর করে আসছো আমি জোর করে আনছি আগর কথা বল এই আবদিন ও নানার এই আবদিন ফাউন্ডেশনের ও নানার অনেক অবদান আছে সেটাকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে এবং একজন মজলুম জেল কাটা মানুষ চার কাছ থেকে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম উপস্থিত মুসলিম রহমতুল্লাহ পার্শ্ববর্তী জেলা থেকে আগত জনতার একাংশ আজ আপনারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাহফিল স্থানে উপস্থিত হয়েছেন যে কারণে ঠিক একই কারণে আমিও এখানে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আমাদের মেহমান আন্তর্জাতিক সম্পন্ন ইসলামী চিন্তাবিদ যার কথা যার বক্তব্য বিগত কয়েক বছর যাবৎ আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি আমাদের সেই প্রিয়জন আমাদের ভাই মিজানুর রহমান আজহারিকে আজকে আমরা এখানে সম্মান জানাবার জন্য তাকে আতিথ্যতা দেবার জন্য তার মুখ থেকে দুটি মূল্যবান কথা শুনবার জন্য আপনাদের মতো আমি এখানে ছুটে এসেছি দীর্ঘ পথ হেঁটে এখানে উপস্থিত হয়েছি আমি শুধু ভাবছিলাম আজকের এই পরিস্থিতি আমরা কি পাঁচই আগস্টের আগে এরকম পরিস্থিতি আমরা দেখতে পারতাম এটি সম্ভব ছিল আমরা কল্পনা করেছি তাহলে প্রথমেই আমরা আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করবো পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে একটি বাংলাদেশ উপহার দিয়েছেন। যেই বাংলাদেশে আমরা নির্ভয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস যে ধর্ম ইসলামের কথা শুনবার সুযোগ পাচ্ছি কোরআন হাদিসের কথা শুনবার সুযোগ পাচ্ছি সেই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ আজকের যারা আয়োজক আদদিন ফাউন্ডেশনের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি তারা আজকের এই আয়োজন করবার জন্য এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য আমি এখানে আর কোনো কথা বলতে আসিনি আমি হুজুরের কথা শুনবার জন্য এসেছি আমি তো আপনাদের কাছে এই বার্তাটি দিতে চাই আমরা দূত তুরন্ত থেকে মানুষ এসেছি উনার কথা শুনবার জন্য উনার মুখ থেকে শোনা কোনো যদি কথা আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে তাহলে আজকের আয়োজন সুন্দর এবং হবে শুধুমাত্র আমরা কথা শুনবো ওনাকে দেখবো তাই নয় ওনার শোনা কথা থেকে অন্তত আমাদের জীবন পরিবর্তনের জন্য আমরা নিয়ে যাবার চেষ্টা করব এটি আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান এই বাংলাদেশ আপনার আমার সকলের ধর্ম বর্ণ জাতি রাজনৈতিক দল